আসছে, অনেক বড় সুযোগ আসছে। সত্যি কথা বলতে কি, এই অপেক্ষাতে তো আমি ছিলাম। আমার গায়ে হাত দেওয়া বদনাম। মেয়েটাকে চারটে টোপ গিলিয়ে কবজায় এনেছি। রাত একটু বাড়লেই চুপি সারে গাড়িতে তুলে সোজা পাচার। রাত পক্ষী তো টের পাবে না।
কি ব্যাপার বলুন তো? আমি সেই কখন থেকে বলে যাচ্ছি আমি বাড়ি যাব, আপনি তার একটু ব্যবস্থা কেন করে দিচ্ছেন না?
আহা, যাবে তো, যাবে মামুনি, যাবে। কিন্তু মামুনি, তুমি যদি এই অবস্থায় বাড়ি যাও, তোমার বাড়ির লোক কি ভাববে সেটা কি একবার ভেবে দেখেছো?
আমি ঠিক আছি। আপনি আমায় কি খাওয়ালেন বলুন তো? সেই কখন থেকে মাথাটা কেমন ঝিমঝিম করে যাচ্ছে।
যা বাবা, যা বাবা, আমি আবার কি করলাম? তুমিই তো ঠান্ডা খেতে চাইলে, তাই তো আমি কোল্ড ড্রিঙ্কস এনে দিলাম।
না, ওই ড্রিঙ্কসে নিশ্চয়ই কিছু মেশানো ছিল, না হলে এরকম হবে কেন?
কি জ্বালা, ভালো মানুষের যুগ নেই। হ্যাঁ, মানুষের ভালো করতে গেলেও বিপদ।
কি ব্যাপার মিস্টার সাহা? এ কি, এই মেয়েটা এখন এখানে কি করছে?
এই দেখুন না স্যার, কি বিপদে পড়েছি। শালা আসার সময় পেল না। দেখুন না স্যার, কত করে বলছি বাড়ি যেতে, কিছুতেই যাচ্ছে না।
এই, আপনি মিথ্যে কথা বলছেন।
এ কি, একে দেখে তো ঠিক সুস্থ মনে হচ্ছে না। কি করেছেন কি আপনি মেয়েটার সাথে?
কিচ্ছু করিনি স্যার, কিচ্ছু করিনি। আমার গুরুদেবের নির্দেশ, কোনো পরনারীর অঙ্গ স্পর্শ করিবে না। আপনি বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি।
তাহলে মেয়েটা এমন বলছে কেন?
আমি তাকে বলবো কেমন করে বলুন তো? হ্যাঁ? কি জ্বালা বলুন দেখি, আমি যা বলবো কেমন করে?
এই মেয়েটাকে তো আমি চিনি। খবরটা অনুসন্ধান বাবু কিংবা মুন্না ভাইয়ের কানে যদি পৌঁছায় কি পরিণতি হবে ভেবে দেখেছে?
এই সেরেছে। বলছিলাম কি স্যার, আপনার জিপে চাপিয়ে যদি মেয়েটাকে একটু বাড়ি পৌঁছে দিতেন স্যার।
পুলিশ কি আপনার মালপোয়ার মুটে নাকি?
ছি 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 ছি, কি যে বলেন স্যার, আপনারা হলেন গিয়ে সত্যি কথা বলতে কি জনগণের সেবক।
সেবা যেখানে করবার ঠিকই করব। আপাতত আপনি নিজের লেখা নিজেই সামলান।
আমি বাড়ি যাব।
যাবে যাবে মামুনি, নিশ্চয়ই যাবে। নইলে যে আমায় সব জমের বাড়ি যেতে হবে।
হ্যাঁ, বুঝেছেন তাহলে টুপিটা বড্ড বেশি নিয়ে ফেলেছে। মিস্টার সৌজাত্য সাহা! কি, তোর কি হয়েছে?
দেখো না, এই বাজে লোকটা আমায় কি সব উল্টো পাল্টা খাইয়ে দিয়েছে।
মিস্টার সৌজাত্য সাহা, এই হলো আপনার আসল রূপ।
আপনি বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি, আমি একেবারে নির্দোষ।
তাই নাকি? তার বিচার এখনই হবে। আপনার যম এলো বলে।
দাদা!
আমি শ্রাবণ, তোর দাদা এসে গেছে। তাহলে সৌজাত্য সাহা অবশেষে নিজের জাতটা ঠিক চিনিয়ে দিলে।
আমি আবার কি করলাম?
সাপের লেজে ছোবল তো এবার তোমায় খেতেই হবে।
স্যার!
এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না, মুন্না, আইন তুমি এভাবে নিজের হাতে তুলে নিতে পারো না।
কিসের আইন স্যার? কিসের আইন? এই নোংরা লোকটা আরো অনেক অন্যায়ের পাশাপাশি মেয়ে পাচার চক্রের সঙ্গেও জড়িত। কত মেয়ে সর্বনাশ করেছে তার হিসাব নেই। আপনার আইন কি করেছে এই অবধি?
তবু জানবে, আইন এবং আদালত হলো অপরাধীর শেষ ঠিকানা।
Mister Saha, you are under arrest. চলুন আমার সঙ্গে।
যাক বাবা, আমি কি অন্যায় করলাম আমি তো নিজে বুঝতেই পারলাম না।
যাক, অপরাধী তার উপযুক্ত ঠিকানায় পৌঁছালো। এবারে আইন এবং আদালত ওর উপযুক্ত শাস্তি দেবে।
আপনি কথা বলছেন স্যার? আপনি তো সবকিছু জানেন। এই ঝুটা আইন আর অন্ধ আদালতের চক্করে আমার জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল, সেসব কিছু দেখেও কথা আপনি বলতে পারছেন?
হ্যাঁ পারছি, কারণ আমার দৃঢ় বিশ্বাস, সত্যমেব জয়তে, সত্যের জয় একদিন হবেই হবে।
আপনার সেই বিশ্বাসেই শিলমোহর দিতেই বোধ হয় আমার কাছে এইমাত্র একটা সুখবর এসে পৌঁছেছে। 20 বছর আগে মিথ্যে মামলা থেকে মহামান্য আদালত মুন্নাকে নিষ্কৃতি দিয়েছে।
হাসালেন স্যার। এই সমাজ বিরোধী মুন্নাকে কে দেবে সুস্থ জীবনের আশ্বাস? একজন দাগি অপরাধী কি সত্যি সত্যি ফিরতে পারে সমাজের মূল স্রোতে?
অবশ্যই পারে, যদি তার মধ্যে সদিচ্ছা থাকে। দস্যু রত্নাকর যদি বাল্মীকি হতে পারে, তাহলে কিছুই অসাধ্য নয়।
কিন্তু কে ফিরিয়ে দেবে আমার জীবন থেকে হারিয়ে যাওয়া 20টা বছর? আপনি পারবেন মাস্টারমশাই? কি স্যার, আপনি পারবেন?
জানি জানি কেউ পারবে না, কেউ না। হে মহামান্য আদালত, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার 20টা বছর। আমার হারিয়ে যাওয়া সময়কে কে কে ফিরিয়ে দেবে?
আমি ফিরিয়ে দেব তোমায় তোমার হারিয়ে যাওয়ার সময়।
সমাপ্তি।
বাবা, আজ আর তুমি আমাকে বাধা দিও না বাবা। অনেক আগুনে পুড়ে মানুষটা যে অগ্নিশুদ্ধ, আজ আমাকে ওর সাহারা হবার অনুমতি দাও বাবা, অনুমতি দাও।
ওঠ মা, ওঠ। অনুমতি নয়, আজ তোকে আশীর্বাদ করছি। তুই সত্য মাস্টারের মেয়ে হয়ে সত্যের প্রতি অবিচল থেকে জীবনের পরম সত্যকে আজ তুই বরণ করেছিস।
বাবা, বাবা,
যা মা যা, ওই মুন্নাকে একটা সুস্থ জীবন উপহার দে। আমি তোকে বলছি মা, আমি তোকে বাবা হয়ে বলছি, যা।
সমাপ্তি।
অনেক পাহাড় পেরিয়ে এসে অনেক চুকিয়ে দাম।
আমার মনের খাতায় শুধু লিখছি তোমারই নাম।
তোমারই পথ পানে চাহি, আমারই পাখি গান গায়।
শিশির নীল অবগাহী কানন পথ ফুলে ছাই।
তোমারই পথ পানে চাহি, আমারই পাখি গান গায়। শিশিরে নীলে অবগাহি, কানন পথ ফুলে ছাই, কানন পথ ফুলে ছাই, কানন পথ ফুলে ছাই।